বাড়িতে চলাফেরা করার সময় পড়ে গিয়ে গুরুতর জখম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এখানেই শেষ নয় এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন তবে গতকাল যে বুলেটিন দেওয়া হয় অর্থাৎ যে হেলথ আপডেট দেওয়া হয় রাজ্যের মুখ্যমন্ত্রী এসএসকেএম এর তরফে সেখানে চাঞ্চল্যকর দাবি সেখানে বলা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পিছন থেকে ধাক্কা মারা হয়েছে আর এবার এই স্বাস্থ্য আপডেট বাইরে আসার পরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন থেকে ধাক্কা মারলেন এবং তার বাড়িতে চলাফেরা করার সময় এরকম ঘটনা ঘটলো কি করে কি বলেছেন এস এস কে এম এর চিকিৎসক শুনবো অনারেবল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল মমতা ব্যানার্জি রিপোর্টেড টু আওয়ার হসপিটাল টুডে অ্যারাউন্ড সেভেন থার্টি পিএম উইথ দ্য হিস্টরি অফ ফল উইথ ইন দ্য ভিসিনিটি অফ আওয়ার হোম ডিউ টু সাম পুশ ফ্রম বিহাইন্ড শি হ্যাড এ সেরিব্রাল কনকাশন and a, had a sharp cut over her forehead and nose which was bleeding profusely initially she was assessed by hod neurosurgery hod medicine and cardiologist of our institute and her vitals were stabilized three stitches has been applied on forehead and one on nose and required dressing was done investigations like ecg echocardiogram doppler and ct scan etc was done